Alright, so what's up? Welcome back another gaming video.
বন্ধুরা সব কেমন আছো?
আমাদের আজকের ভিডিও লাভার উপর দিয়ে লাফ দেয়া। আমরা দেখব সব থেকে বেশি জাম্প করে এবং কোন গাড়িটি স্পিডের কারণে লাভার মধ্যে পড়ে যায় এবং Lava পার হয়ে যাওয়ার পর দেখব গাড়ি কতটা ভেঙে চুরে যায়।
কোন গাড়িটি
চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ডিফেন্ডার নিয়েছি, ডিফেন্ডারতে চালু, সাইডে দুটো রেল লাইন আছে। প্রথমে আমরা এই গাড়িটাকে জাম্প করাবো লাভার উপর দিয়ে। দেখতেই পাচ্ছ সামনে Lava আছে। চলো তাহলে এবার জাম্প করা যাক। ও সলিড স্লো মোশন করা হয়েছে একটু, দেখবো গাড়িটা পড়ার সময় কিরকম ভাঙে। কম ক্ষতিগ্রস্ত হয়েছে, সোজা সোজা পড়েছে গাড়িটা। ঠিক আছে, চারটে টায়ার আছে, চলবে এটা। আবার পরের গাড়ি, পরের গাড়ি আমাদের কি হয় দেখা যাক। এবার লাফ দেবে, লাফ দিয়েছে, মনে হচ্ছে পার হয়ে যাবে। পার হয়ে গেছে, কিন্তু পার হয়ে অনেক দূর চলে গিয়েছে, কারণ গাড়িটার স্পিড অনেক বেশি ছিল, দুশো স্পিড ছিল। সুপার জাম্প করেছে। এবার ভাঙবে কিরকম দেখি। এটা কিন্তু আগের গাড়ির থেকে খুব বেশি ভেঙেছে, গাড়ি অত মজবুত না। গাড়িটি একদিকে কার্ভ হয়ে বেঁকে গেছে।
পরের গাড়ি আবার, পরের গাড়ি ডিফেন্ডারের পুরোনো মাল, পুরোনো ডিফেন্ডার, চাকাগুলো বড় বড়। এটা আবার এদিকে চলে এসছে, আমাকে ওদিকে যেতে হবে। যাওয়ার আগে চাকা না খুলে যায়। এবার জাম্প করার টাইম। ও সলিড জাম্প করেছে, কিন্তু কিন্তু পার হবে না, পার হবে না, হয়ে গেল, সিন শেষ। এবার এটি কিন্তু নিঃসন্দেহে নিচে পড়বে। এটা কিন্তু এবার লাভার মধ্যে যাবে, লাভার মধ্যে পড়ে গিয়েছে, জানি না কি অবস্থা নিচে। নেক্সট গাড়ি, এই গাড়িটি দেখা যাক কি করে। জাম্প করার টাইম, এবার জাম্প হয়েছে, সুন্দরভাবে জাম্প হয়েছে। জানি না পার হবে কি পার হবে না মনে হচ্ছে, কারণ ওর সাইডের হাইটের থেকে কম হয়ে গেছে গাড়ি, ডাউনে নেমে গেছে এবং ক্র্যাশ। এটাও আর এটাও লাভার মধ্যে পড়লো। আবার পরের গাড়ি, পরের গাড়িটি আমাদের কাছে একটু রেড কালারের গাড়ি আছে, চ্যাপটা। এটা মনে হচ্ছে পার হয়ে যেতে পারে, কারণ এর স্পিড অনেক বেশি। দেখা যাক এটা কি হয়। জাম্প হয়েছে ভালো, এবারে পড়বে। একটু স্লো মোশন করে দিচ্ছি, দেখবো। ও সলিড, প্রচুর ভেঙেছে, সামনের বনেটটা পুরো তুবড়ে গেছে, কিন্তু চাকা একটাও খোলেনি এখনো। ঠিক আছে, অনেকটাই ভেঙেছে অন্য অন্য গাড়ির থেকে। সামনে পেছন চলে গেছে একদম। আবার পরের গাড়ি, এটা আমাদের ঠাকুমা গাড়ি।
ছোট্ট একদম, ঠাকুমারা এরকম গাড়ি করে যায়। দেখবো এবার এটা কিরম লাফ দেয়। এসে গেছি, এবার লাফের টাইম। ও লাফ হয়েছে, কিন্তু ঠাম্মা গাড়ি ঘুরে গেছে, আর হবে না, ব্যাস শেষ। এটাও যাবে লাভার মধ্যে। আবার পরের গাড়ি, পরের গাড়িটা একটু ট্যাক্সি আছে, কলকাতা ট্যাক্সির মতো। কলকাতা ট্যাক্সি খালি ইয়েলো ব্ল্যাক, এটা রেড। দেখবো এবার গাড়ির কি হয়, দেখবো এবার ট্যাক্সির কি হয়। ট্যাক্সি মনে হচ্ছে হয়ে যেতে পারে, একশোর উপরে উঠে গেছে স্পিড। ট্যাক্সিটাও মনে হচ্ছে ঠাম্মা গাড়ির মতো ঘুরে যাবে, ভল্ট খেয়ে যাবে মনে হচ্ছে তাই। আর হবে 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 হবে, ও একটু খানিকের জন্য বেঁচে গেছে ট্যাক্সি, নাহলে ও চলে যেত। কোনো রকমে বেঁচে এসেছে, কিন্তু গাড়ি এখনো ঠিক আছে, তোবড়ায়নি। ও শেষ পর্যন্ত শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ও পুরো টিন ভাঙা হয়ে গেছে, চেলে চ্যাপটা হয়ে গেছে গাড়ি। পরের গাড়ি, পরের গাড়ি একটি ছোট্ট গাড়ি আছে, এর আবার পতাকা উড়ছে পেছনে। ছোট্ট গাড়িটা দেখবো এবার পার হবে কিনা। এবার আমরা জাম্প করব। ও ভাই, মনে হচ্ছে কিছুই হবে না, এটা দেয়ালেও গিয়ে ঠেকবে না, তার আগেই মনে হচ্ছে পড়ে যাবে। গাড়ির স্পিড খুবই কম, শেষ পর্যন্ত গেল না। পরের গাড়ি পুরোনো মডেলের ওল্ড গাড়ি, এটা দেখবো এটা কিরকম জাম্প করে।
আবার চাকা থেকে কি খুলে গেল। আরে আরে চাকার ডাইগুলো সব খুলে চলে গেছে। এবার গাড়ি জাম্প করার টাইম, রকেটের মতো গাড়ি উঠেছে, জানি না পড়বে কোথায়। ও যা, এটাও লাভার মধ্যে। আবার পরের গাড়ি পুলিশ গাড়ি আছে, পুলিশ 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 পুলিশ। দেখবো আমরা পুলিশ গাড়িটা এবার কিরকম হয়, জাম্প করতে পারে কিনা। এটা একটু বড় ধরনের পুলিশ গাড়ি নিয়েছি, দেখবো এটা কিরকম লাফ করে। ও প্রথমেই একটু চুলকে গিয়েছিল, কাঁচ ভেঙে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত পার হয় কিনা। মোটামুটি ওপরেই আছে, এখনো পর্যন্ত নিচে নামেনি। ও আর হবে না, হবে না। ও আর একটুর জন্য উঠে গিয়েছিল, শেষ পর্যন্ত লাফাতে। আবার পরের গাড়ি হলুদ কালারের গাড়ি আছে, চলো দেখা যাক। এবার লাফ দেওয়ার টাইম, লাফ দেওয়া হলো। ভেতরটা পুরো লাল হয়ে আছে নিচে লাভার জন্য, লাভার লাইট পড়ছে, ভালোভাবে পার হয়ে গেছে। এবার দেখবো গাড়ি কিরকম ভাঙে, মনে হচ্ছে সলিড ভাবে ভাঙবে। ও ও সাইডটা ঠেকেছে, দুটো চাকা চলে গেছে। শেষ পর্যন্ত এই অবস্থা, একদম খাদের নিচে চলে গেছে। আবার পুলিশ গাড়ি আছে, পুলিশ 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 পুলিশ। দেখবো এবার পুলিশ গাড়িটা কিরকম লাভ করে। আগের বড় গাড়িটা তো পার করতে পারে কিনা, লাফা পার করতে পারে কিনা।
মনে হচ্ছে হয়ে যাবে। অনেক দূরত্ব এখনো বাকি আছে, অনেক দূরত্ব বাকি আছে। ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পার হয়ে গেছে। কিন্তু এবার ভাঙবে কিরকম দেখবো আমরা। সামনের বনেট চলে গেছে, গাড়ি মনে হচ্ছে এবার নিচে পড়বে, সোজা লাইনে যাবে না। এটাও খুব বেশি ভেঙেছে, সামনে পেছন সব চলে গেছে। এখনো কিন্তু স্টপ হয়নি ভাঙা, আরো ভাঙবে। এটাকে বাঁচা মুশকিল আছে। এবার আগে দরজা কিন্তু ভেঙে যাচ্ছিল সাইডে লেগে। দেখা যাক, গাড়িটা খুব স্পিডে এসেছে। ও ইঞ্জিন বেরিয়েও ঢুকে গেল আবার। হাফ গাড়ি উঠতে পেরেছে, হাফ গাড়ি উঠতে পারেনি। পরের গাড়ি বাস, ক্যাপসুল বাস আছে। বাসটাই আমাদের শেষ কন্টেন্ট আজকে। দেখা যাক বাসটা কিরকম পার হতে পারে কিনা। বাসে লাফ দেওয়ার টাইম, লাফ করেছে, সলিড লাগছে বাসটা। লাভার জন্য পুরো লাল হয়ে আছে বাসের ভেতর বাইরে সিটগুলো পার হয়ে গেছে। ও ভাই পার হয়ে গেছে, এত বড় গাড়িটা এতক্ষণে পার হয়ে গেছে। ও প্রথমেই পড়তে একটা চাকা চলে গেছে, ডান দিকের একটা চাকা। বাস এবার চিড়ে চ্যাপটা হয়ে যাবে, টিন ভাঙার মতো হয়ে গেছে। এই পর্যন্ত বেঁচেছে, চারটে চাকাই চলে গেছে। সামনের কাঁচ কিন্তু এখন রয়ে গেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। বাই।
क्या बढ़िया था गुरु।